ভানুয়া ফুড গার্ডেন সেন্টার। এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে। অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর লাইটিং করা হয়েছে। এখানে ফ্যামিলি, বউ, বাচ্চা, মা বাবা সহ সবাই ঘুরতে আসতে পারবেন। অত্যন্ত সুন্দর লাইটিং, অনেক বড়, ছোট ছোট বসার জায়গা, অনেক বড়, একসাথে অনেক মানুষ এখানে বসতে পারবে। পুরোপুরি গ্রাম্য পরিবেশ। আসলে এখানে স্পেশাল কিছু না, শুধুমাত্র যা আছে তাকে একটু সুন্দর করে সাজানো হয়েছে। সুন্দর সুন্দর বসার জায়গায়, যে এটা অনেক বড়, চাইলে একসাথে অনেকজন বসতে পারবে। লাইটিং ওইদিকে, পুরোপুরি গ্রাম্য পরিবেশ, মনে হবে যেন একটা গ্রামের ভিতরে একটা ফলের বাগানে বসে চা খাচ্ছি কিংবা ফুচকা খাচ্ছি। এখানে অনেক কিছুই আছে, আপনাদেরকে মেনুটাও দেখানো হবে, কোনো প্রবলেম নেই। এখন একটু রাত হয়ে গিয়েছে, মোটামুটি রাত এগারোটার মতো বাজে, এগারোটা না সাড়ে দশটার মতো হবে। এই কারণে এখন কোনো কাস্টমার নেই। এই কারণেই এই সময়টা বেশি বেছে নিয়েছি, কারণ সাধারণত কাস্টমার থাকলে তাদেরকে ভিডিও করলে তারা হয়তোবা একটু আনইজি ফিল করতে পারে। তাই আমরা একটু এমন সময় এসেছি যেন কাউকে কোনো রূপ ডিস্টার্ব করা না হয়। অনেকেই প্রেমিকা নিয়ে আসে, তারা চায় না ভিডিওর মধ্যে ঢুকতে। অত্যন্ত সুন্দর মনোরম এটা গেট, যে গেট দিয়ে আমরা প্রবেশ করলাম।
এখানে লেখা আছে cash counter, please pay first. দেখি মেনু দেখাও। এখানে মেনু
এটাও তো মেনু। তুই কি ব্লক করা শুরু করলি নাকি?
হুম দেখে নিতে পারেন, মেনুটা এখানে আছে।
করছে। তুই ব্লক করা শুরু করলি নাকি?
ওকে, এখন বিদায় নিচ্ছি আমি আপনাদের কাছ থেকে।
Made for me.
আমি মোহাম্মদ।